আসসালামু আলাইকুম, govt job tutor থেকে আপনাদের স্বাগতম। 2021 সালে বিভিন্ন মন্ত্রণালয় এবং অধিদপ্তরে আসা ৬০০টি বাংলা ব্যাকরণের প্রশ্ন উত্তরে এখন থাকছে প্রথম পর্ব। এক নম্বর প্রশ্নে বলা আছে, কোন বানানটি শুদ্ধ? গৃহিণী বানানটি শুদ্ধ। বেগম রোকেয়া কখন এবং কোথায় জন্মগ্রহণ করে? 1880 সালে রংপুর জেলায়। আর রাবণের চিতা বাগধারাটির অর্থ কী? চির অশান্তি। কর্মে যার ক্লান্তি নাই, সংক্ষিপ্ত রূপ কি হবে? অক্লান্ত কর্মী। কোনটি উভয় লিঙ্গবাচক শব্দ? মানুষ। সংশয় এর বিপরীত শব্দ কি? প্রত্যয়। দেশের জন্য সেবা করো, দেশের কোন কারকের কোন বিভক্তি? সম্প্রদানে ষষ্ঠী বিভক্তি। বহুব্রীহি সমাস কয় প্রকার? ৮ প্রকার। বহুব্রীহি সমাস ৮ প্রকার। নীল লোহিত কার ছন্দনাম? সুনীল গঙ্গোপাধ্যায়। কোন দুটি রচনা একই শ্রেণীর? গীতাঞ্জলি ও অগ্নিবীণা। মা, আমার ছুটি হয়েছে, আমি বাড়ি যাচ্ছি, কোন গল্পের উদ্ধৃতি? ছুটি গল্পের। হাটবাজার কোন অর্থে দ্বন্দ্ব সমাস? সমার্থে। পাণিনি ছিলেন একজন ব্যাকরণবিদ। কিরণ শব্দের সমার্থক শব্দ নয় রবি। সর্বাঙ্গীন শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? সর্বাঙ্গ যোগ ইন। উজানের কই বাগধারাটির অর্থ কী? সহজলভ্য। স্বাধীনতা তুমি কবিতার রচয়িতাকে? শামসুর রহমান। সংবিধান শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সমযোগ বিধান। উর্নাফ শব্দটি দিয়ে বোঝায় মাকড়সা। সর্বজন এর বিশেষণ কি? সর্বজনীন। বাংলা উপসর্গ কয়টি? ২১টি। কাক থেকে কাক কোন প্রকার পরিবর্তন? ঘষীভবন। কেউ কাটা মানে কি? গণ্যমান্য ব্যক্তি। কোনটি শুদ্ধ বানান? ন্যূনতম। উপমান কর্মধারয় সমাসের একটি উদাহরণ কোনটি? তুষার শুভ্র। কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? ভুসুকুপা। ভুসুকুপা।
বাংলা সাহিত্যের আদি কবিকে? লুইপা। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতাকে? রশিদ করিম। বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? শব্দ। কোন শব্দটি বন শব্দের সমার্থক নয়? মারুত। কোনটি শুদ্ধ বাক্য? দেশের দারিদ্র্য দূর করতে হবে। কোনটি শুদ্ধ বানান? প্রতুদ্গমন। প্রদুদ্গমন। চৌহদ্দি শব্দটি কোন দুটি ভাষা থেকে আগত শব্দের সমন্বয়ে গঠিত? কোনটিই নয়। একটি অপূর্ণ বাক্যের পরে অন্য একটি বাক্যের অবতারণা করতে হলে কোন যতিচিহ্নটি ব্যবহৃত হয়? কোলন। অবেলায় আমি দিলাম পাড়ি অথৈ সাগরে, এখানে কয়টি উপসর্গ রয়েছে? দুইটি। মাথণ্ড শব্দটির সমার্থক শব্দ কোনটি? সূর্য। ক্রিয়ার কাল ও পুরুষ কোন তরে আলোচ্য বিষয়? রূপতত্ত্ব। সঞ্চয় এর সন্ধিবিচ্ছেদ কোনটি? সমযোগ চয়, সঞ্চয়। চাহিদা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? পাঞ্জাবি। নিচের কোনটি ইমন প্রত্যয় যোগে গঠিত? নীলিমা। যে নারীর স্বামী ও পুত্র নেই এক কথায় কি বলে? অবীরা। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? একটি কালো মেয়ের কথা। কোন বাক্যটি শুদ্ধ? আমার বড় দুরবস্থা, আমার বড় দুরবস্থা। আমি, আমরা এগুলো কোন সর্বনাম পদ? ব্যক্তিবাচক। রাতুল শব্দের অর্থ কি? লাল। গণক শব্দটির স্ত্রীলিঙ্গ কোনটি? গণকী। কোনটি সম্প্রদান কারকের চতুর্থী বিভক্তির উদাহরণ? ভিক্ষুককে ভিক্ষা দাও। কোন সমাসে পরপদের অর্থ প্রধান থাকে? কর্মধারয়। সব পড়া শব্দটি কি দোষ দেখা যায়? দেখা যায় গুরুচণ্ডালী। ডাকঘর কোন ধরনের রচনা? নাটক। নাচিক্য বর্ণ কোনগুলো? ঙ মধ্যে ন এ।
এত অল্প টাকায় মাস চলবে না, এখানে চলা কোন অর্থে প্রকাশ করে? সংকুলান হওয়া। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখিত কাব্যগ্রন্থ নয় কোনটি? বরাপালক। নিরুৎসাহ শব্দের সঠিক ব্যাসবাক্য কোনটি? উৎসাহের অভাব। নিচের কোনটি বহুবচনে সঠিক? সবগুলোই। মাধ্যমিক এর প্রকৃতি ও প্রত্যয় কোনটি? মধ্যম যোগ ইক। মধুর শব্দের বিপরীত শব্দ কোনটি? তিক্ত। সাহিত্য অলঙ্কার প্রধানত কত প্রকার? সাহিত্য অলঙ্কার প্রধানত দুই প্রকার। সকল ছাত্ররাই যথাসময়ে উপস্থিত হয়েছেন পদটিতে কি ধরনের ভুল আছে? বচনগত ভুল। কোন বানানটি শুদ্ধ? একটি গোপনীয় কথা বলি। প্রিয়ংবদা যথার্থ কহিয়াছে বাক্যটি একটি নেতিবাচক বাক্য। ক্রিয়া সম্পাদনের সময়কে কি বলে? কাল বলে। কোনটি মিশ্র শব্দ? চৌহদ্দি। বাংলা বর্ণমালায় মোট বর্ণ কয়টি? 50টি। ভাষা আন্দোলন ভিত্তিক কবর নাটকের রচয়িতাকে? মুনীর চৌধুরী। যা চিরস্থায়ী নয় এক কথায় নশ্বর। বিনয় এর বিপরীত শব্দ কি? উদ্যত। শ্রদ্ধা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? স্রোত যোগ ধা যোগ অযোগ স্বর। কায়কোবাদের মহাশ্মশান কোন ধরনের রচনা? মহাকাব্য। রবীন্দ্রনাথ ঠাকুরের গদ্য বাক্য কোনটি? পুনঃশোষ। অগ্নিবীণা কাব্যগ্রন্থের সংকলিত প্রথম কবিতা কোনটি? প্রলয়োল্লাস। মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ কোনটি? বন্দি শিবির থেকে। বিস্ময়াপন পদটির সঠিক ব্যাসবাক্য কোনটি? বিস্ময়কে আপন্ন। অন্ধি সন্ধি বাগধারাটির অর্থ কী? গোপন তথ্য।
বামেতর শব্দটির অর্থ কি? ডান। যা সহজে অতিক্রম করা যায় না, দ্রুতিক্রম। রাবণের চিতা বাগধারার অর্থ কি? চির অশান্তি। কর্মে যার ক্লান্তি নেই, অক্লান্ত কর্মী। ধূমকেতু কার ছন্দনাম? কাজী নজরুল ইসলাম। সংশয় এর বিপরীত শব্দ প্রত্যয়। দেশের জন্য সেবা করো কোন কারকের কোন বিভক্তি? সম্প্রদানের ষষ্ঠী। পরিচ্ছেদ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? পরিযোগ ছেদ। কোন বানানটি শুদ্ধ? গৃহিণী। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? কৃষ্ণ কুমারী। বামেতর শব্দের অর্থ ডান, যা সহজেই অতিক্রম করা যায় না, দ্রুতি ক্রম। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।